নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তো আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা মানে শুধু রিকোয়েস্ট না, এটা আমার নিজেরও একটা বলতে পারেন ইচ্ছে ছিল এটা নিয়ে একটা ভিডিও করার। সেটা হলো গিয়ে, আমি তো বলি যে ভালো ডায়েটের মধ্যে সবসময় প্যালেট দিতে প্যালেট দিতে, তো প্যালেট বস্তুটা কি আসলে, কি মানে কিভাবে দেব, কি কারণ, কেন দেব, কতটা দেব, তারপরে দিলে খাবে নাকি, নষ্ট হবে নাকি, সব কিছুই তো একটা মানে জানা দরকার। তো সেই ইয়েতেই আজকে আমি প্যালেট নিয়ে মানে বলার চেষ্টা করছি, যতটা পারবো আমি চেষ্টা করব বলা। pallet food হলো গিয়ে এমন একটা ফুড যেটা হলো গিয়ে নানান রকম হোল গ্রেন, মানে ধরুন আপনি গম বলুন, ভুট্টা বলুন, নাটস বলুন নানান রকম, তারপরে ফ্রুটস বলুন, এই সব কিছু মিক্স করে মানে টোটালটার যা nutrition ভ্যালু আছে এই টোটালটাকে আমি এক জায়গায় নিয়ে আসব, ঠিক আছে। সেটা হলো গিয়ে কি মানে জিনিসটাকে কোল্ড প্রেস করে, মানে কোনো ইয়ে করে না, মানে ন্যাচারাল ওয়েতে বেটে বলুন ইয়ে বলুন, মানে ওদের যে প্রসেসিং ফর্মুলা, বেটে বলুন যাই বলুন, তো সেটাকে ডাস্ট বানিয়ে সেটার সঙ্গে ওয়াটার ইউজ করে, অয়েল ইউজ করে, সেটা দিয়ে স্পেসিফিক মেশিনের দ্বারা সাইজ বড় ছোট করে সেই প্যালেটগুলো তৈরি করা হয়। এই প্যালেটগুলো তৈরি আসলে করা হয় কেন? যাতে সব ধরনের যে nutrition আছে যেটা বার্ডের দরকার, স্পেসিফিক বার্ডের স্পেসিফিক প্যালেট হয়, স্পেসিফিক বার্ডের মানে আলাদা আলাদা বার্ডের আলাদা আলাদা প্যালেট হয়, তো সেই জন্য pallets হয়, সরি pallets হয়। তো সেই জন্য যেই বার্ড আপনার কাছে আছে আপনাকে সেই pallets নিতে হবে। কিন্তু কি এবার pallets মানে যে বানায় ওরা, বানানোর মধ্যে প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা ইনগ্রিডিয়েন্টস কিছু থাকে। আমি ধরুন তার মধ্যে আবার কিছু মানে কি বলবো টেস্টের জন্য এক এক রকম ফ্লেভার হয়, যেরকম ফ্রুট ব্লেন্ড হয়, ফ্রুট ভেজ ব্লেন্ড হয় একসাথে, ভেজ ব্লেন্ড হয়, নাট ব্লেন্ড হয়, নানান রকম ব্লেন্ডের এরকম পাওয়া যায়। এবার যেটা আমি বলছি যেই প্যালেটের কথা, সেটা হলো গিয়ে ড্রাই ফ্রুটস, ড্রাই যত ধরনের মানে বিনস সিডস আছে সেইগুলো, ফ্রুটস আছে, ভেজিটেবলস আছে, সেইগুলোকে সব ড্রাই অবস্থায় গুঁড়ো করে সেটার সঙ্গে ওয়াটার অয়েল মিক্স করে, ভালো যে অয়েল সেই অয়েল মিক্স করে এটাকে ডিফারেন্ট সাইজে বানানো হয়। আবার এটার আরেক রকমও হয়, সেটা হলো গিয়ে এই ড্রাই অবস্থায় এটাকে আবার কুক করা হয়।
ঠিক আছে, মানে এটাকে বয়েল করা হয়। বয়েল করলে কি হয়, বয়েল করলে এরা বলছে যে বয়েল করলে ওর ভিতরে যে বাজে জিনিস ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোও মরে যায়, প্লাস ওর ইনগ্রিডিয়েন্টসটাও নাকি ঠিকঠাক থাকে। সেটা এখন দেখুন যে কোম্পানি বলছে সেটা তার ব্যাপার, আমি নাম নিচ্ছি না কোম্পানির, কোম্পানি বলছে সেটা তার ব্যাপার। কিন্তু নর্মালি বয়েল জিনিস আর কোল্ড প্রেস জিনিসের মধ্যে আমি প্রেফার করি কোল্ড প্রেস জিনিস, কেননা বয়েল জিনিসের থেকে আমার মনে হয় সেটার মধ্যে নিউট্রিশনাল ভ্যালু বেশি থাকে, মানে লজিক্যালি থাকা উচিত। কিন্তু এখন ওনারা বলছেন নিশ্চয়ই সেরকম বয়েল কোনো প্রসেসে করেন যাতে ওর নিউট্রিশনাল ভ্যালুগুলো বাইরে যায় না। এবার pallets আর সিডসের মধ্যে তফাৎটা কোথায় হয়? সিডস যে আমরা ইউজ করি, নানান রকম মিক্সচার, seedmix যেটা ইউজ করি, seedmix আমরা যেটা পাখিকে দিই, মানে পাখি কি পুরোটাও ওই সিড মিক্সই খায়? মানে একদম যা যা দিয়েছি সেই প্রপোর্শনে সে খায়? খায় না, একদমই খায় না। মানে নর্মালি না খাওয়াটাই স্বাভাবিক খুব বলা যায়। কেন যেই অংশটা, যেই পার্টটা, মানে যেই খাবারটুকু ওর মধ্যে সিড মিক্সের মধ্যে ওর বেশি ভালো লাগে ও সেটা বেশি খায়, যেটা ভালো কম লাগে সেটা কম খায়। এবার তাতে নিউট্রিশনাল ভ্যালুর মধ্যে একটা অভাব দেখা দেয়, ঠিক আছে। নর্মালি কি হয়, বার্ডের যে নর্মাল নিউট্রিশনাল ইয়ে যদি বলতে হয়, বার্ডের ডায়েট হওয়া উচিত পঞ্চাশ পার্সেন্ট seedmix, মানে আমাদের এখানকার হিসাবে বলছি পঞ্চাশ পার্সেন্ট seedmix, তার সঙ্গে হলো গিয়ে তিরিশ পার্সেন্ট ভেজিটেবলস, নাটস, মানে নাট বলতে ওই ধরুন চানা, বি, সয়াবিন, গোটা মুগ, এইসব। আর কুড়ি পার্সেন্ট হলো গিয়ে থাকা উচিত ফ্রুটস। আমি বড়গুলোর কথা বলছি, কেন ছোটরা ফ্রুটস খুব একটা খায় না, বড় পাখিদেরই কথা বলছি। মানে ধরুন মোটামুটি cocktail লেভেল থেকে স্টার্ট, বা cocktail লেভেলের ওপর দিয়ে Conure থেকে স্টার্ট, তাদের কথা বলছি। এই হলো ওদের ডায়েট হওয়া উচিত। তো যদি সিডস ফিফটি পার্সেন্ট যে সিডস ইনটেকটা করা উচিত, ও যদি সব সিডস ঠিকঠাক না খায়, সেই ইনটেকটা কি মানে যখন করলো তাতে প্রপার যে nutrition টা যাওয়ার কথা সেটা গেল না, যেটা যাওয়ার কথা সেটা গেল না। এবার তাতে কি হলো, তাতে হলো ওর মধ্যে ডেফিসিয়েন্সি তৈরি হবে, যেই জিনিসটা যায়নি তার ডেফিসিয়েন্সি তৈরি হবে। এবার আরেকটা জিনিস সিডসের মধ্যে হলো গিয়ে খারাপ, সেটা হলো গিয়ে সিডস যেটা আমরা আনি সেটার মধ্যে ধুলোবালি লেগেই থাকে। আমাকে হয় ধুয়ে তাহলে ভালোভাবে তাকে পরিষ্কার করে দিতে হবে, দিলে পরে তারপরে মোটামুটি কিছুটা হলেও তো কমবে, সেইভাবে আমাকে তাহলে করতে হয়। আর না হলে যদি আমি ডাইরেক্ট যে সিডটা দিই তার মধ্যে যে এক্সেসিভ ধুলোবালি থাকে, এটাও ওদের জন্য কিন্তু ভালো না, সেই জায়গাটা দিয়েও একটা অসুবিধা তৈরি হয়। কিন্তু সেটাই যদি প্যালেটসের ক্ষেত্রে বলি, প্যালেটস যেহেতু সিকিওর প্যাক থাকে, তারপরে ফ্যাক্টরি থেকেই ডাইরেক্ট প্যাকিং হচ্ছে, সেখানে বাইরের কোনো ধুলোবালি নোংরা লাগার ভয়টা নেই। সেই জায়গায় প্যালেট অনেক বেশি মানে পিওর বলতে পারেন। এবার প্যালেটের ভিতরে নর্মালি যা যা সিড যেই যেই পাখির দরকার সেই সিডের ডিটেল সিডের মিক্সচারটা থাকে, তার সঙ্গে ফ্রুটের মিক্সচার ফ্রুটের মিক্সচার থাকে, তার সঙ্গে হলো ভেজিটেবলস, তার সঙ্গে নানান রকম গ্রেনসের মিক্সচার থাকে। কমপ্লিট করে এইটা যা যা ভ্যালু আছে, ধরুন ক্রুড প্রোটিন, মানে প্রোটিন কতটা থাকবে, ফ্যাট কতটা থাকবে, যেই বার্ডের যেরকম লাগে মোটামুটি সেই হিসাব করে একটা বানানো হয় বানানো হয়। এবার এর মধ্যে আমাদের দেখতে হবে কটা জিনিস যেটা এটার মধ্যে না থাকলে ভালো হয়। যেরকম ধরুন সুগার, এক্সট্রা সুগার অ্যাড করা, সেটা ভালো না প্যালেটসের ক্ষেত্রে। তারপরে ধরুন সয়াবিন অয়েল দরকার নেই এটার, গুলেটিন দরকার নেই এগুলোর, প্রিজারভেটিভস, এই জিনিসগুলো যদি না থাকে তাহলে ওই প্যালেটটারও বেশি ভালো। মানে organic প্যালেট যদি হয়, নর্মালি ভালো প্যালেট, তাদের মধ্যে এগুলো থাকবে না। এবার নানান কোম্পানির প্যালেটের মধ্যে নানান রকম ইনগ্রিডিয়েন্টস রাখে এরা। আমি একবারও বলছি না সয়াবিন দিতে না, আমি বলছি সয়াবিন অয়েলটা দিতে না। সেই জন্য মানে আপনাকে দেখতে হবে যে আমার কোন মানে ইনগ্রিডিয়েন্টস যেগুলো আছে, কেন একই কোম্পানি একই পাখি, এই দশটা কোম্পানি একই পাখির জন্য এরকম প্যালেট বানায়। তো এবার আমাকে দেখতে হবে দশটা কোম্পানির কার কোন কোম্পানির প্যালেটটা মোটামুটি আমার পাখির জন্য সেফ। এবার দামের একটা ফ্যাক্টর থাকবে, প্লাস হলো গিয়ে এই প্যালেটসটার মধ্যে আর কি স্পেশাল আছে। প্যালেটসের মধ্যে স্পেশাল যেগুলো আছে সেগুলো হলো গিয়ে এর সঙ্গে আরও ভিটামিনস, মিনারেলস এগুলো এক্সট্রা থাকে। এমনকি কিছু কিছু প্যালেটের মধ্যে গ্রিটস, ক্যাটেল ফিশ বোন এইগুলোরও এক্সট্র্যাক্টস থাকে। তো সেই জন্য সেই প্যালেটগুলো বেটার অনেক। এবার কেন প্যালেট ইউজ করব? প্যালেটের দাম তো অনেক, কেন মানে ইয়ে ইউজ করব না, মানে seedmix ইউজ করব না? দেখুন, আমার পাখির দাম যদি পঞ্চাশ হাজার টাকা হয়, সেখানে আমার প্যালেটসের দাম ধরলাম এক কিলো প্যালেটসের দাম আমার হাজার টাকা, হাজার টাকা এক কিলো প্যালেটসের দাম আমার হাজার টাকা, তা ঠিক ভালো কথা, হাজার টাকা। তার মানে আমার এক গ্রাম প্যালেটের দাম এক এক টাকা, ঠিক বললাম তো? এক গ্রাম প্যালেটের দাম এক এক টাকা। আমি ধরুন বার্ডের একটা seedmix বানাচ্ছি, ধরুন আমি Conure বার্ডের একটা seedmix বানাচ্ছি, আমার সিড মিক্সটার পিছনে খরচা পড়বে একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকা।
এক কিলো seedmix বানাতে গেলে, এক কিলোর কথা বলছি কিন্তু, একশো কুড়ি থেকে তিরিশ টাকা, সেখানে ওটা হাজার টাকা। ঠিক আছে, ডিফারেন্সটা দেখুন, হাজার টাকা আর এখানে একশো কুড়ি থেকে তিরিশ টাকা। হ্যাঁ, খারাপটা কি সিড মিক্সের মধ্যে সিড সব কটাও হয়তো না খেতে পারে, সেখানে আর ধুলোবালি লেগে থাকতে পারে। এ বাইরে সিডসের মধ্যে কোনো অসুবিধা নেই, সিডস তো ডাইরেক্ট খেতেই পারে ভালোভাবে, আর ছাড়িয়ে খেতে সিড ভালোই বাসে পাখি। তাহলে এই হাজার টাকা আর একটা পড়ছে একশো কুড়ি তিরিশ টাকা, একশো তিরিশ টাকাই ধরলাম আমি, একশো তিরিশ টাকা, আর ওটা হাজার টাকা। আমি নর্মালি একটা কনুরকে সারাদিনে seedmix কতটা দেবো? খুব বেশি হলে মানে দেওয়া থাকবে পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম এর মধ্যে, অ্যাপ্রক্স ফিফটি টু হান্ড্রেড গ্রামের মধ্যে থাকবে। তা ধরলাম একশো তিরিশ টাকা যদি সিড মিক্সের দাম হয়, সেখানে আমি সাত টাকা seedmix ওকে দিয়েছি, পঞ্চাশ গ্রাম seedmix, সাত টাকা seedmix ওকে দিয়েছি, সেভেন রুপিস। কিন্তু সেখানে আমার এক গ্রাম প্যালেটের দাম হলো গিয়ে এক টাকা করে। তা আমি যদি পঞ্চাশ গ্রাম প্যালেট দিই, সেই ক্ষেত্রে আমার এক দিনের খাবারের খরচ পড়ছে হলো গিয়ে ফিফটি রুপিস, ওই এক পেয়ারের পিছনেই, এক পেয়ারের পিছনেই কিন্তু ফিফটি রুপিস পড়ছে। কিন্তু মানে নর্মাল ইনটেকের দিক দিয়ে যদি বলি, একটা Conure বার্ড যদি ফিফটি গ্রাম খায়, তার মানে দুটো Conure বার্ডের জন্য seedmix লাগবে আমার হান্ড্রেড গ্রাম, তার মানে হান্ড্রেড গ্রামের দাম হচ্ছে তেরো টাকা। সেখানেই এরা বলছে প্যালেট লাগে হলো গিয়ে পার বার্ডের জন্য, যাদের ওয়েট হান্ড্রেড বা হান্ড্রেডের তলায় আপ টু এইট্টি, এই যে বার্ডগুলো হয় তাদের লাগে হলো গিয়ে অ্যাপ্রক্সিমেটলি ম্যাক্সিমাম আট গ্রাম, আট গ্রাম লাগে হলো গিয়ে এদের প্যালেট। তার মানে হিসাব মতো আমার প্যালেট লাগছে কতটা, আট টাকার। সেখানে আমাকে যদি মানে আট টাকা এক একজনের, তার মানে আট আট ষোলো টাকার প্যালেট লাগছে, সেখানে আমার সিড মিক্সে যাচ্ছে তেরো টাকা, মানে তিন টাকা বেশি, তিন টাকা আমার এক্সট্রা পড়ছে। কিন্তু কি আমার বার্ডটা কিন্তু পুরো nutrition পাওয়ার মতো অবস্থায় চলে যাচ্ছে। এর সঙ্গে এবার আমি ভেজিটেবলস দিচ্ছি, ফ্রুটস দিচ্ছি, যেটা আরও ওকে বেনিফিশিয়াল করছে, হেল্প করছে। এবার আমাকে চিন্তা করতে হবে যে আমি প্যালেটে যাব না যাব না। এবার প্যালেট দেখুন বহু কোম্পানির হয়। নর্মালি যেরকম ধরুন আমি মঙ্ক, সানকনুর, Conure এদের জন্য যে প্যালেট নিয়ে এসেছি, এই দেখুন প্যালেটটা দেখাচ্ছি, vetafarm এর, কি আমেরিকান, ও না না South American mix, South American mix, ঠিক আছে। তো সাউথ আমেরিকান মিক্স, এটার মধ্যে কি এমন স্পেশাল আছে যার জন্য এটাকে আমি নিলাম সাউথ আমেরিকান মিক্স?
এর মধ্যে ক্রুড প্রোটিন আছে nineteen percent, calcium one percent, phosphorus zero point four percent, fat আছে six to seven percent, accurate value বলছি এটা। এছাড়া ভিটামিনস আছে নানান রকমের। কি ভিটামিনস আছে? Vitamin A, vitamin B one, vitamin B two, vitamin B three, vitamin B five, vitamin B six, vitamin B nine, vitamin B twelve, vitamin C, vitamin D three, vitamin E, vitamin H and vitamin K. Minerals রয়েছে calcium, cobalt, copper, iodine, iron, magnesium, manganese, phosphorus, potassium, selenium, sodium, sulphur, zinc. কি দিয়ে এটা বানানো হয়েছিল? Whole Australian grains and nuts, corn, wheat, soybean, peanuts, almonds, এই দিয়ে এটা বানানো। পট্যাট potato starch, chicory root extracts, vegetable oil and natural organic acid. Amino অ্যাসিডের মধ্যে দেওয়া আছে লাইসিন, মিথাইনোনাইন অ্যান্ড থেরোনাইন আর ক্লোরাইন। বাবা, মানে সব কিছুই মোটামুটি যদি বলি অলমোস্ট সবই ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে রয়েছে যা যা দরকার। তা যদি আমি এই প্যালেটে ওদেরকে ট্রান্সফার করাতে পারি, আমার হয়তো তিন টাকা দিনে বেড়ে গেল, কিন্তু বার্ড অনেক বেশি হেলদি থাকবে, যেটা প্যালেটস খাওয়ালে সবচেয়ে বড় সুবিধা, বার্ডস অনেক বেশি হেলদি থাকবে, কেননা প্রপার nutrition টা পেয়ে যাচ্ছে। এছাড়া আমি তাকে ফ্রুটস দিচ্ছি, ভেজিটেবলস দিচ্ছি, সেখান থেকে প্লাস মানে বিনসও দিচ্ছি। আমি সিড মিক্সের সঙ্গে প্যালেটটাকে শুধু ট্রান্সফার করছি। কিন্তু কি এটা কি করা এত সহজ? একদমই না। আগে দিয়েই বলি, যে বার্ড সিড খায় সে বার্ড প্যালেট চট করে ভালো লাগবে না তার। প্যালেটের মধ্যে এই যে ধরুন veg blend, fruit blend, veg fruit blend বা নাট ব্লেন্ড, যাই ব্লেন্ড থাকে, প্রত্যেকটার মধ্যে মোটামুটি স্মেলগুলো দেখবেন ডিফারেন্ট ডিফারেন্ট। আর স্মেলগুলো যেরকম এটার মধ্যে যে স্মেলটা আছে, এটার মধ্যে যে স্মেলটা আছে, এই স্মেলটা আমার সঙ্গে মনে হলো অনেকটা সেই লেজের চিপসের মধ্যে যেরকম স্মেল থাকে ঠিক সেরকম ধরনের। আমার সঙ্গে যা মনে হলো লেজের চিপসের মধ্যে যা থাকে। তো আমি সেই জন্য মেয়েকে, আমার স্ত্রীকেও দেখালাম, তো ওরাও বলছে যে হ্যাঁ লেজের চিপসের মধ্যেও গন্ধ বেরোচ্ছে। তো আমি এটা দুদিন ধরে দিচ্ছি, কিন্তু দুদিন ধরে দেওয়ার ফলাফল এই মুহূর্তে খুব একটা ভালো কিছু না। না আমার ঘরেরটা না আমার বাইরেরটা খুব একটা বেশি খেতে আমি দেখেছি, হয়তো যা দিচ্ছি তার ফাইভ পার্সেন্ট খাচ্ছে কিনা আমার সন্দেহ আছে।
সত্যি কথা বলতে ফাইভ পার্সেন্ট খাচ্ছে কিনা, আমি দিচ্ছি চার পাঁচটা করে এখন দিচ্ছি, মানে একটা হয়তো কোনোভাবে খেলো কি খেলো না, এবার খেতে গিয়েও তো পড়ে, সেই ওই অবস্থায় রয়েছে। আমি নর্মালি কী হয়েছে, সিডটা যেটা আছে সিডটা দিচ্ছি, সিডটার সঙ্গে যতটা সিড দেওয়ার সেটা দিচ্ছি, তার সঙ্গে এরকম চার পাঁচটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে ট্রাই করছি। আগে যেরকম প্রথম দিন মুখ দেয়নি, দ্বিতীয় দিন একটু মুখ দিয়েছে, এ দেখা যাক এবার আস্তে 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 এটাকে চেষ্টা করব। প্যালেটে যদি বার্ডকে কনভার্ট করাতে হয় সেই ক্ষেত্রে কিন্তু সিড মিক্সটা যে আছে, seedmix থেকে ছাড়ানোটা অত সহজ না। seedmix আপনাকে দিয়ে যেতে হবে, তার সঙ্গে সঙ্গে প্যালেট ইন্ট্রোডিউস করাতে হবে। এবার যখন দেখবেন প্যালেটটা মোটামুটি ও একটু খাচ্ছে, তখন সিড মিক্সটাকে পঁচাত্তর ভাগ করে দিন আর পঁচিশ ভাগ করে দিন প্যালেটটাকে, দেখুন কতটা কি খাচ্ছে। সেটাও যদি আরও কিছুদিন চলে, চলার পরে যদি দেখছেন যে না প্যালেটটা মোটামুটি ভালোই খাচ্ছে, ও যা দিচ্ছি তার টোয়েন্টি পার্সেন্ট প্রায় খেয়ে, এই ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট প্রায় খাচ্ছে, তখন এটাকে ফিফটি ফিফটি করে দিন, তখন এটাকে ফিফটি ফিফটি করে দিন। এই যে ফিফটি ফিফটি করলেন, এই ফিফটি ফিফটিটাকেই রাখার চেষ্টা করুন। অনেকে বলে পুরোটাকে ট্রান্সফার করে নিয়ে আসতে, পুরোটা ট্রান্সফার করে আনা অতটা সহজ হয় না। মোটামুটি যদি ফিফটি ফিফটিও হয় না, তাতেও আপনার অনেকটা বড় কাজ হয়ে যাবে। ভালো বার্ড রাখলে তার পিছনে ভালো খরচা, ভালো খাবার খাওয়াতেই হবে। এবার pallets হলো গিয়ে নব্বই দশকের পরে আসা হলো গিয়ে সবচেয়ে মানে সেফ ফুড বার্ডের জন্য। তো সেই জন্য মানে প্যালেটসে যদি কনভার্ট করানো যায় খুব ভালো, কিন্তু কনভার্ট করানোটা কিন্তু অত সহজ না, খুব কঠিন কাজ। এমনও হয় মাসখানেক চলে গেছে, তারপরেও দেখছেন আপনি প্যালেট পঁচিশ পার্সেন্টেও আসতে পারেননি, মানে পঁচিশ পার্সেন্ট প্যালেট আর বাদবাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিডস, তাতেও পৌঁছাতে পারেননি। কেন নর্মালি কি এদের অভ্যাস হয়ে গেছে ছোটোবেলা থেকে খেয়ে খেয়ে এই অবস্থায় যেটা খেয়েছে সেটা প্যালেটের কোনো স্মেলটাই ওরা পছন্দ করছে না, সেইটাই এবার আস্তে আস্তে আপনাকে ইন্ট্রোডিউস করতে হবে। অনেক সময় কি হয়, প্যালেট দেখা গেল সিডসের ওখানে দিচ্ছি, খুব একটা মানে নিয়ে খাচ্ছে না, তা কী হয় অনেক সময় প্যালেটগুলো কী করা হয়, প্যালেটগুলোকে একটু জলে ভিজিয়ে নয় নরম করে দেওয়া হয়। মানে সকালবেলা যে seedmix দিচ্ছিলাম আমি ওকে, এই seedmix কী বলছি, সফট ফুডটা দিচ্ছিলাম, সেখানে তখন প্যালেটটাকে ইন্ট্রোডিউস করানোর চেষ্টা করা হয়। যদি সেভাবেও ইন্ট্রোডিউস হয় আমার সেখান দিয়েও কাজ হয়। আলটিমেটলি ইন্ট্রোডিউসটা কীভাবে করাবো, কেন আমাকে তো মানে nutrition টা যাতে প্রপার যায় সেই চেষ্টাটা করতে হবে। আমি সেই চেষ্টাটা করতে গিয়ে যদি দেখি যে হ্যাঁ আমার এইভাবে দিলেও সাকসেসফুল হব আমি, তাহলে আমি ওইভাবে ইউজ করব। কিন্তু আমি দুদিন ধরে এখনও ট্রাই করিনি, আমি এখনও শুকনোই ট্রাই করে যাচ্ছি। কেননা বার্ড নর্মালি শুকনো খাবারটা বেশি পছন্দ করে, তো আমি ওই জন্য সপ্তাহখানেক দেখি, যদি খুব একটা কাজ না হয় তারপর আবার চেঞ্জ করে নয় সফট ফুডের দিক দিয়ে দেখব।
আবার সপ্তাহখানেক দেখার পরে যদি দেখছি ওতেও কাজ হচ্ছে না, তখন পুরোটাই ড্রাই অবস্থায় এরকম দিতে থাকবো যতদিন না ওরা মোটামুটি মানে এটার হ্যাবিচুয়েটেড হয়ে যাচ্ছে। বাচ্চা কিছু থাকলেও সেটাকে ইন্ট্রোডিউস করানো একটু সহজ, কিন্তু অ্যাডাল্ট পাখিকে ইন্ট্রোডিউস করানোটা খুব কঠিন হয়ে যায়। তো সেই জায়গা দিয়ে হলো গিয়ে একটা অসুবিধা তৈরি হবে। সেই জন্য প্যালেটে আসতে চাওয়াটা খুব ভালো কথা, দামও হয়তো যদি রেঞ্জের হিসাবে দেখেন আহামরি খুব বেড়ে যাবে না, বাড়বে, আহামরি খুব বেড়ে যাবে না। হ্যাঁ, বার্ডসের nutrition ও খুব ভালো পাবেন, কিন্তু এই প্যালেটটা ইন্ট্রোডিউস করানোটা খুব কঠিন কাজ। মানে সিডসের সঙ্গে যেই প্যালেট দেবেন, দেখা যাবে এই প্যালেটটাকে ছুটছেই না, আর সেটা কিন্তু অনেক দিন ধরে হতে পারে। সেইটুক যদি মানে নষ্ট হওয়ার জন্য যদি রেডি থাকেন তাহলে প্যালেটের দিক দিয়ে এগোন, কেননা নাহলে কিন্তু অলমোস্ট দেখা যাবে এমনও হতে পারে যে আমার এই দু কিলোর যে প্যাকেটটাই পুরো প্যাকেটটাই নষ্ট হলো, পুরো প্যাকেটটাই দেখা গেল এরকম বারবার বারবার দিতে থাকলাম কিন্তু খেলো না। সেটার জন্য কিন্তু আমায় রেডি থাকতে হবে। যদি সেইটা রেডি থাকতে পারেন, আর দু কিলোর প্যাকেট মানে দু হাজার টাকা, তো সেই জন্য সেই দিক দিয়ে যদি রেডি থাকতে পারেন কোনো অসুবিধা নেই, তাহলে প্যালেট ইউজ করতে পারবেন। আর একবার যদি প্যালেটে কনভার্ট করতে পারেন তাহলে এইটুক বলতে পারি seedmix খাওয়ার থেকে আপনার বার্ড অনেক বেশি ভালো থাকবে, অনেক বেশি ভালো থাকবে, তার রোগ ব্যাধি অনেক বেশি কম হবে, তার ফেদার quality অনেক ভালো হবে, তার ইয়ে ইমিউন সিস্টেম অনেক বেশি ভালো হবে, আপনার মেডিসিন usage অনেক কম হবে। এই জায়গাগুলো খুব ভালো হয়ে যাবে যদি ইন্ট্রোডিউস করাতে পারেন। ঠিক আছে, প্যালেট নিয়ে যেটা জানতে চেয়েছিলেন, মোটামুটি আমি প্যালেট সম্বন্ধে যেটুকু জানি আমি সেটুকু বললাম। এবার ইন্ট্রোডিউস করানো না করানো এটা তো যার যার নিজস্ব ব্যাপার। আমি ট্রাই করছি, জানি না সাকসেসফুল হব কি না। আপনারাও যদি চান ট্রাই করে দেখতে পারেন, আর যদি ইচ্ছে না হয় ট্রাই করার কোনো দরকার নেই, কিন্তু জানতে চেয়েছিলেন সেটা জানিয়ে দিলাম। pallets কিন্তু ফুড হিসাবে যদি বলি seedmix এর থেকে অনেক বেটার জিনিস। যদি একবার ইন্ট্রোডিউস করাতে পারি তাহলে কেল্লা ফতে, মানে কাজ হয়ে যাবে। আর দামটাও আপনারা হিসাব করে যদি দেখেন যে seedmix যে রেটে নষ্ট হয় বা ইয়ে হয়, প্যালেটসের কিন্তু নষ্টটা অনেক কম হবে। তো সেই দিক দিয়ে pallets কিন্তু মানে খুব কস্টলি হয়ে যাবে না। হ্যাঁ, এখন দেখুন, এখন যদি আপনি ব্র্যান্ডের কথা বলি নানান রকম, ধরুন ডেলি নেচারের আছে, এই ডেলি নেচারের আছে, তারপরে আমাদের ভার্সেলাগার আছে, তারপরে vetafarm এর রয়েছে, টপসের রয়েছে, তারপরে জুপ জুপিমের রয়েছে, আর বোল্টসের আছে কিনা আমি ঠিক জানি না, আর কার আর আরও কয়েকটা রয়েছে, মানে আমি দেখেছি কিন্তু খুব একটা ভালো লাগেনি বলে নামগুলো অতটা খুব একটা খেয়াল নেই। কিন্তু মানে ও এম এফ জেড বলে একটা কোম্পানির রয়েছে, কিন্তু এগুলো খুব একটা ভালো দেখিনি আমি। তো এইগুলো মোটামুটি ব্র্যান্ড। এবার প্রত্যেকটা ব্র্যান্ডের আলাদা হিসাব। আমি vetafarm এর দিয়ে ট্রাই করছি এই জন্যই, কেন vetafarm এর নাম শুনেছিলাম, নাম শুনে নিয়েছিলাম, কেন ওদের যে ওয়েবসাইট সেখানে পুরো ইনগ্রিডিয়েন্টসের ডিটেলটা কিন্তু নেই।
সেই জন্য ওখান দিয়ে আমার পক্ষে দেখা সম্ভব না। হ্যাঁ, শুধু ক্রুড প্রোটিন কতটা, ফ্যাট কতটা, ফাইবার কতটা, সেগুলো শুধু লেখা আছে। এবার তার দিয়ে তো বোঝা সম্ভব না। নেওয়ার পরে দেখলাম মানে যথেষ্ট ভালো ইনগ্রিডিয়েন্টস আছে, ভালো আছে, তো দিয়ে দেখি, ট্রাই করি। এবার তারপরে কি হবে না হবে সেটা তো পরের প্রশ্ন। কিন্তু আমার এটা যদি মানে ট্রাই করার পরে কোনো ইয়ে না, আমি অন্য একটা ফ্লেভার বা অন্য একটা ব্লেন্ড নিয়ে দেখব। আমি আপনাদেরকে বলবো যদি ট্রাই করতেই হয়, vetafarm তো বড়, এত বড় পেয়েছি, কিন্তু যদি সেরম হয়, সেরম zupeen ফুপিমের যদি নিতে হয়, zupeen বা এম এফ জেড বা কাউর, মানে ছোটো কোম্পানির কোনো নিতে হয়, সে zupeen অবশ্য ছোটো কোম্পানি না, বড় কোম্পানিরই নিতে হয়, মোটামুটি ছোটো প্যাকেট নিয়ে ট্রাই করবেন। যে ফ্লেভার মানে নানান রকম ফ্লেভারের নিলেন, তিন চার রকম ফ্লেভার যেটা আছে সবকটাই নিলেন, নিয়ে দিয়ে দিয়ে দেখলেন যে কোন ফ্লেভারটা ও মোটামুটি নিচ্ছে, সেইটা আগে জানা দরকার। সেই ফ্লেভারের ওয়াইজ তারপরে নয় সেই সেরকম প্যালেটে নিয়ে তাকে ইউজ করা যেতে পারে। এটা আমার মনে হয়, সেটাই আমি বললাম। আপনারা যেটা ভালো বুঝবেন সেভাবে করবেন। হ্যাঁ, যত বড় নেবেন দাম কম হবে, যত ছোট নেবেন তার দাম বেশি হবে, সেটা তো স্বাভাবিক নিয়ম। কিন্তু কি যদি মানে ধৈর্য হারিয়ে ফেলেন তাহলে সেই ক্ষেত্রে ছোট নিয়ে কাজ করাটাই বেটার, কেননা ছোটোতে যদি নাও খায় কমের উপর দিয়ে যাবে। এবার যদি বড়টা দিতে থাকছেন, খাচ্ছে না খাচ্ছে না খাচ্ছে না, আপনি ছেড়ে দিলেন দশ দিন বা পনেরো দিন পর, তখন আলটিমেটলি অনেকগুলো টাকা নষ্ট হবে। তো সেই হিসাবে বললাম ছোটো নিয়ে কাজ করাটা বেটার হবে। ঠিক আছে, তাহলে প্যালেটের পুরো ডিটেলই দিলাম। এছাড়া যদি প্যালেট নিয়ে আর কিছু জানার থাকে, আমি যদি জানি অবশ্যই জানাবো। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, গুড নাইট।